ইবলিসের প্রতারণা এতই কঠিন, নবীরা পর্যন্ত এখান থেকে রক্ষা পায়নি। তো সাধারণ মানুষের রক্ষা পেতে হলে আরও বেশি সতর্ক থাকা জরুরি। আমরা যে অমরত্ব চাইছি, আমরা আসলে এখানে সবাই অমর, তবে কেউ জাহান্নামে অমর হবে, কেউ জান্নাতে অমর হবে। কারো ক্ষুধা বেশি, তার ক্ষুধা কমানোর জন্য তাকে ইনসুলিন কমাইতে হবে। অন্য ডাক্তারদের সাথে আমাদের একটা পার্থক্য হলো, আপনারা যে এতদিন ডায়াবেটিসের ডাক্তার দেখাইছেন তারা আপনাকে সিপেপটাইড শেখায়নি, আমরা আপনাকে শেখাবো। তারা আপনাকে ডায়াবেটিসের মূল কারণও শেখায়নি, আমরা আপনাকে শেখাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। তিনি আমাদেরকে যদি জ্ঞান না দিতেন তবে আমরা কি করে জানতে পারতাম? পবিত্র কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন এবং নবী পাঠিয়েছেন এই পৃথিবীতে আমরা কিভাবে সুন্দর সুস্থ থাকব, সব কিছু পবিত্র কোরআনে এবং হাদিসে, অর্থাৎ আল্লাহ যেটা বলেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব জীবনে সেটাকে প্রয়োগ করে আমাদের কি করে এই লাইফস্টাইল মেনটেন করতে হবে সম্পূর্ণভাবে তিনি নিজে করে মডেল হিসেবে নিজেকে স্থাপন করে গিয়েছেন। এখন আমাদের দায়িত্ব হচ্ছে তাকে সম্পূর্ণভাবে অনুসরণ করা, তাহলে আমরা ইনশাআল্লাহ সুস্থ থাকব। তা আজকে যারা রুগী হয়েছেন, diabetes রোগী আছে যাদের কেউ এখানে? আপনাদের দুইজনের, আর কারো নাই? এই কয়জন, আর কারো নাই diabetes? আচ্ছা ঠিক আছে। তো diabetes রোগটা যদি একজন মানুষ ইসলাম বোঝে এবং সে যদি মনে করেন সঠিকভাবে ইসলামকে পালন করে, তাহলে তার diabetes হবে না। এখন আলোচনায় আপনারা বুঝতে পারবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা খাবার বিষয়ে বলেছেন হালাল এবং তৈয়ব খাবার খেতে হবে। তা আমরা যদি হালাল এবং তৈয়ব খাই এবং যদি এক দুই লোকমা খাবার খাই, ক্ষুধা লাগা পর্যন্ত অপেক্ষা করি, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করি, এবং যদি বাড়াবাড়ি যখন অর্থাৎ একটু বেশি খেতে মন চাইবে তখন যেন তিন ভাগের এক ভাগ খাবার খাই এবং এক ভাগ পানি খাই, এক ভাগ ফাঁকা রাখি, আর পেটকে যেন খারাপ জিনিস দিয়ে পরিপূর্ণ না করি এবং রোজা রাখি সোম বৃহস্পতি অন্যান্য দিন, ইনফ্যাক্ট আজকে আমি রোজা। তো এইভাবে আমরা যদি রোজা রাখি, অর্থাৎ খাওয়া এবং না খাওয়া, তাহলে আমাদের diabetes হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর পাশাপাশি আমাদেরকে কায়িক শ্রম বা ব্যায়াম করতে হবে, হয় কায়িক শ্রম করতে হবে অথবা ব্যায়াম করতে হবে। শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। আমাদের শক্তির চর্চা করা, দেহের চর্চা করা এবং দেহকে নষ্ট না করা আল্লাহর হুকুম। যেহেতু আল্লাহ বলেছেন তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংস করো না, তাহলে আপনি নিজ হাতে নিজেকে ধ্বংস করলে আপনি অপরাধী। তাহলে আপনি diabetes নিজে নিজে তৈরি করেছেন। তো diabetes কিভাবে তৈরি হয়? রাত জাগলে, আল্লাহ বলেছেন রাত্রে ঘুমাতে। টেনশন করলে আল্লাহ বলেছেন মানসিক প্রশান্তির চর্চা করতে, প্রশান্ত আত্মার কথা বলেছেন। আমরা হতাশ হলে আল্লাহ বলেছেন হতাশ মুমিন হয় না।
আমরা নিয়ম শৃঙ্খলা না মানলে, আল্লাহ বলেছেন নিয়ম শৃঙ্খলা মানতে। তাহলে এইভাবে যদি একটা মানুষ সঠিক সময় নামাজ আদায় করে, মসজিদে যায়, ওয়াক্ত নামাজ প্রতিটা মসজিদে গিয়ে গিয়ে সালাত আদায় করে, তাহলে তার একটা সার্কাডিয়ান রিদম, যেটা সঠিকভাবে তার একটা জীবনের শৃঙ্খলা চলে আসবে। অর্থাৎ রাতের মর্যাদা, দিনের মর্যাদা, যেভাবে আল্লাহ দিনে কাজ করতে বলেছেন, যেভাবে আল্লাহ রাতকে বিশ্রাম নিতে বলেছেন, সঠিকভাবে দিনের মর্যাদা রাতের মর্যাদা সঠিকভাবে আদায় করা হবে। তাহলে আমরা এইভাবে চললে diabetes হওয়ার কোনোই কারণ আছে কি? তাহলে যারা আমাদের diabetes হয়েছে তারা নিশ্চয়ই আমরা কোরআন হাদিস অনুযায়ী চলাফেরা না করে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করেছি এবং নিজেকে রুগী বানিয়েছি এবং এখন নিজের চোখ নিজে নিজে নষ্ট করছি, নিজের লিভার নিজে নষ্ট করছি, নিজের কিডনি নষ্ট করছি। এগুলো আল্লাহর আমানত। যারা আজকে আল্লাহকে অস্বীকার করে, মানে আল্লাহর কথা শোনে না, সেই অনুযায়ী খায় না, সেই অনুযায়ী চলে না, সেই অনুযায়ী পোশাক পরিধান করে না, সেই অনুযায়ী ঘুম থেকে ওঠে না, সেই অনুযায়ী ঘুমাইতে যায় না, সে অনুযায়ী কেউ হয়তো মসজিদে যায় নামাজ পড়ে না, কেউ হয়তো হক হালালিভাবে চলে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কেউ হয়তো চুগলখড়ি করে, কেউ হয়তো মিথ্যা রটনা করে, কেউ হয়তো মিথ্যা আরোপ করে, কেউ হয়তো দুর্নাম রটনা করে, কেউ হয়তো গীবত করে, কেউ হয়তো পরচর্চা করে, পরনিন্দা করে, চুগলখড়ি করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। জমির আইল ঠেলে সুদ ঘুষের সাথে জড়িত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যারাই আছে সবাই একদিন সে যে ভুল করেছে বুঝতে পারবে যখন দোজকের কিনারায় জড়ো করানো হবে, তখন সবাই বলবে আল্লাহ আবার আরেকটা সুযোগ দেন। আল্লাহ বলবেন যে না, ফিরেও তাকাবেন না, কে কি বললো এরা দোজকবাসী, ওটাতে ওনার কিছু যায় আসে না। আপনারা খেয়াল করেন, আপনার সন্তান আপনার কাছে কত প্রিয়, তার চেয়ে 99 গুণ বেশি আপনার, মানে আল্লাহ আপনাকে বেশি ভালোবাসেন, 99 গুণ। আরো এক আল্লাহর ভালোবাসার মাত্র এক ভাগ পৃথিবীতে দিয়েছে, তাই ভালোবাসা এক একজন দেওয়ানা বা ইয়া হইয়া যায়। তাহলে আল্লাহ আপনাকে কতটা ভালোবাসেন? আরো 99 ভাগ বেশি ভালোবাসেন, যতটা আপনি আপনার সন্তানের জন্য বাসেন। তাহলে এই ভালোবাসার যে তার নিজের সৃষ্টি, আপনিও কোনো একটা জিনিস সৃষ্টি করলে আপনার দেখবেন অনেক প্রিয় হয়। এমনকি একটা কুকুর আপনি পাললেও অনেক প্রিয় হয়, একটা বিড়াল পাললেও অনেক প্রিয় হয়। তো সেখানে আল্লাহর সৃষ্টি, তিনি আপনাকে সৃষ্টি করেছেন। বিড়াল তো আপনি সৃষ্টি করেন নাই, সন্তান তো আপনি সৃষ্টি করেন নাই, আল্লাহ দিয়েছেন আপনাকে, পুরস্কার দিয়েছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য বলছেন, যাও দেখি কাকে তুমি বেশি ভালোবাসো। তো তিনি আল্লাহর হুকুমে নিজের সন্তানকে কোরবানি দিতেও দ্বিধাবোধ করলেন না, তিনি আগুনে ঝাঁপ দিতেও দ্বিধাবোধ করেন।
অর্থাৎ স্যাক্রিফাইস ছাড়া কেউ আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। You must sacrifice something. এখানে নিজের ইচ্ছার মর্যাদা দিলে কোনো লাভ নেই, ভালো লাগার মর্যাদা দিলে খুঁতখুতানি কুতকুতানিতে কোনো লাভ হবে না। বোল্ডলি যেটা আল্লাহ পছন্দ করেন সেটা করার ক্ষেত্রে কোনো রকম কনফিউশন কনফ্লিক্ট করা যাবে না, সুযোগ নেই। কনফ্লিক্ট কনফিউশন করলে ইবলিস এসে আপনাকে দখল করে নেবে। সে বলবে আজ না কাল, কাল না পরশু, এই না সেই, অমুক না তমুক, সে দেরি করাবে। তো ভালো কাজে দেরি করানো হচ্ছে ইবলিসের একটা চমৎকার বুদ্ধি, এবং এটাতে সব সময় সে সফল হয়। দেখা গেল এরপর সে মরিয়ে গেল, আর জীবনে ভালো কাজটা করতেই পারলো না। আজ করি কাল করি, বুড়া হইলে করুম, এই হলে করুম, সে হলে, তো তার আগে অ্যাক্সিডেন্ট করে মরে গেল, তো আর সুযোগ পেল না। তো এই জন্যে তার আফসোস থাকবে। তো সবাই যখন বলবে আল্লাহ আবার সুযোগ দাও, তখন আল্লাহ ফিরেও তাকাবেন না যে তোদেরকে এত সুযোগ দিছি, এত সাবধান করছি, এতবার বলাইছি, এত মাধ্যমে বলাইছি, এত বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোকে আমি বোঝানোর চেষ্টা করছি যে এইটা আমি পছন্দ করি, তুই এটা কর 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 কর, তুই করস নাই, তুই করস নাই, তুই করস নাই, তোর কতবার চান্স দিছি, করস নাই, কতবার চান্স দিছি, করস নাই, আবার কিছুদিন কইরা ছেড়ে দিছো, কিছুদিন কইরা ছেড়ে দিছো, কিছুদিন কইরা ছেড়ে দিছো, কিছুদিন কইরা ছেড়ে দিছো। তো এভাবে সবাই কিছুদিন ভালো কাম করে ছেড়ে দেয়, ভালো কাম করে কিছুদিন ছেড়ে দেয়, কয়দিন একটু ব্যায়াম করে ছেড়ে দেয়, কয়দিন একটু ঠিকভাবে চলে ছেড়ে দেয়, কয়দিন একটু নামাজ ঠিকমতো পড়ে আবার ছেড়ে দেয়। হ্যাঁ, ওয়াজেরটা শুনে মনে ও আজকে থেকে একেবারে আমি খাঁটি মুমিন, তো 7 দিন পরে আর হ্যাঁ আগের মতো হয়ে যায়, বা আগের চেয়ে একটু বেশি খারাপ হয়ে যায়, নাকি বুঝেন নাই কথা? তো বেশিরভাগ লোকই মনে করেন এরকম। তখন আল্লাহ তাআলা এতই কষ্ট পাবেন এইসব নালায়েক বান্দাদের প্রতি যে আল্লাহ বলেছেন আমি ফিরেও তাকাবো না, ফিরেও তাকাবেন না, বুঝেন নাই? যা তোরা মর, তোরা মরবে না, সরি দূর, জল আগুনের লাকড়ি হ। তখন এই সুন্দর চামড়া আগুনের ঝলসাইয়া যাবে, তখন আর সুন্দর লাগবে না, কুৎসিত চেহারা হবে। তারপর লাগবে প্রচণ্ড পিপাসা, প্রচণ্ড ক্ষুধা লাগবে। ক্ষুধা লাগলে এমন ফল খেতে দেওয়া হবে জাক্কুম ফল। যেই খাবারের ব্যাপারে বলা হয়েছে এখানে কোনো পুষ্টি নাই, তো এই জন্য পুষ্টি নাই যে খাবার, এটা শয়তানি খাবার, দোজকের খাবার, জাহান্নামের খাবার। প্রসেসড ফুডগুলো হচ্ছে শয়তানের কারবার, পুষ্টি নেই, সেটার কোনো পুষ্টি নাই। এই যে processed food, ultra processed food, পুষ্টিহীন খাবার আপনারা যে গিলতেছেন, গলদকরণ করতেছেন, এটা আল্লাহ বলছে তোমরা পুষ্টিযুক্ত তৈয়ব খাবার খাও, যেখানে যেই খাবার খেলে শরীরের চাহিদা পূরণ হয়, পুষ্টির ঘাটতি মিটে, শক্তি তৈরি হয়। একটা খাওয়ার উদ্দেশ্য আছে, গাড়া ভরার জন্য, রসনা বিলাসের জন্য খাওয়ার কথা আল্লাহ বলেন নাই যে তুমি রসনা বিলাস করো, গাড়া ভরে খাও।
আমার খাইতে মন চাইছে, ব্যাপারটা বুঝতে পারছেন? ওরকম না। এটা খাওয়ার উদ্দেশ্য গাড়া ভরা না, রসনা বিলাস না। খাওয়ার উদ্দেশ্য হচ্ছে ইবাদতের জন্য যোগ্য থাকার জন্য যে শক্তি দরকার, ওই শক্তি খাবারে থাকতে হবে, আসতে হবে সেখান থেকে, সেটা মেটাবলিজম হইতে হবে সঠিকভাবে। আমরা যে অমরত্ব চাইছি, আমরা আসলে এখানে সবাই অমর, তবে কেউ জাহান্নামে অমর হবে, কেউ জান্নাতে অমর হবে, কিন্তু আপনাদের কারোই মৃত্যু নেই। অতএব যারা মৃত্যু চিন্তায় আজকে ব্যথিত, তারা দয়া করিয়া চিন্তা করেন যে বাইসা থাকলে যদি জাহান্নামে যান তাহলে মরিয়া কেমনে যাইবেন, বা মরার কোনো উপায় যে নাই, এটা এখন থেকে আমাদেরকে চেষ্টা করতে হবে। আর যাই করি আমরা ওখানে যাব না। তাহলে মনে থাকবে ইনশাল্লাহ যে আমরা আখেরাতকে গুরুত্ব দেব, মনে থাকবে ইনশাল্লাহ। তাহলে আখেরাতকে গুরুত্ব দিলে কেউ ষড়যন্ত্র করবে না, পিছন থেকে কেউ ছুরিও মারবে না, কারণ আল্লাহর ভয়ে করবে না এটা সে। তাই জন্যে আমরা অবশ্যই আল্লাহর হুকুম অনুযায়ী খাওয়া দাওয়া, চলাফেরা, জীবন আচরণ। তাহলে এবার আসেন বিজ্ঞানের কথাও তো একটু বলতে হয়, ডাক্তার মানুষ। তাহলে এটা কি বুঝেছেন যে মুমিনের diabetes হতে পারে না, মানে যে সত্যি সত্যি আল্লাহকে মানে? এখন আরও ভালো করে বুঝবেন যে diabetes মানে হলো রক্তের চিনি বেশি আছে। এখন একটা লোকের রক্তের চিনি কেন বাড়বে? একজন কৃষক অনেক ভাত খায়, ধরেন 1-1.5 গামলা, কখনো 2 গামলাও, এই দুই একটা এসি ছাড়তে বলে এখানে, এখন একটু গরম লাগছে। তাহলে তার কেন সুগার নর্মাল, আর আমরা 1-2 মুঠ ভাত খাই, আমার সুগার বেশি, তার কারণ কি? এটা কখনো ভেবেছেন? আপনারা কেউ ভেবেছেন? তাহলে রক্তের চিনি বেশি মানে কি? গ্লুকোজ বেশি থাকলে তাকে কি বলে? রক্তে গ্লুকোজ বা চিনি বেশি থাকলে সেই রোগের নাম কি? Diabetes. গুড। তাহলে আমাদেরকে জানতে হবে চিনি বেশি কেন? তাহলে সাধারণত দুই কারণে চিনি বাড়তে পারে। একটা হলো যে রক্তের চিনি কোষে ঢুকায় ইনসুলিন। কে ঢুকায়? কারো ইনসুলিনই নাই, কারো ইনসুলিনই না, ইনসুলিন তৈরি হয় না। কি কারণে তৈরি না হতে পারে? হয়তো তার প্যানক্রিয়াসে প্রবলেম হতে পারে, হয়তো কোনো অটোইমিউন ডিজিজ হতে পারে, বা অনেক দিন ধরে টাইপ 2 diabetes ধীরে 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 চিকিৎসা করাতে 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 এখন আর প্যানক্রিয়াস আর কাজ করতেছে না, এটাকে বলে এক্সজশন হয়ে যাওয়া। এখন বুঝবো কি করে ইনসুলিন তৈরি হয় না হয় কিনা? এটার পরীক্ষার নামটা বলেন। সি পেপটাইড, সবাই বলতে হবে। C A B C PEP TIDE C peptide. কতটা ইনসুলিন বলেন? কতটা ইনসুলিন শরীর তৈরি করে? প্যানক্রিয়াস কতটা ইনসুলিন তৈরি করে? এই পরীক্ষা দিয়ে বোঝা যাবে। তাহলে মনে থাকবে আপনাদের। আমরা শিখাবো। অন্য ডাক্তারদের সাথে আমাদের একটা পার্থক্য হলো, আপনারা যে এতদিন ডায়াবেটিসের ডাক্তার দেখাইছেন তারা আপনাকে সি পেপটাইড শেখায়নি।
আমরা আপনাকে শেখাবো। তারা আপনাকে ডায়াবেটিসের মূল কারণও শেখায়নি, আমরা আপনাকে শেখাবো তারা কিভাবে diabetes মুক্ত হবেন বা কিভাবে চলে diabetes হবেই না, এটা এভাবে শেখায় না, আমরা শেখাবো এবং শিখে ভালো হবেন। অন্য আমরা কোনো ওষুধ ব্যবহার করি না। তো যত ওষুধ দেখবেন ডায়াবেটিসের আমার নামে আছে, তাহলে সেটা কি সবাই মিথ্যা, প্রতারণা, ভুয়া। কেননা যদি ওষুধই থাকে তাহলে সবাই ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাবে। কে ওষুধ থাকলে তো আর কেউ এত কষ্ট করে লাইফ স্টাইল মানার কোনো দরকার নাই। পীর সাহেবের পকেটে মাল পানি দিলে জান্নাত পাইলে তো আর এত কষ্ট করার দরকার নেই, টাকা কামাইয়া পীর সাহেবের পকেটে দিয়ে দেবো, জান্নাত নিশ্চিত। তাহলে ডাক্তারের পকেটে টাকা দিয়ে তো আর ডায়াবেটিসের রোগ মুক্তির কোনো উপায় নাই, থাকলে তো ডাক্তারের পকেটে টাকা দিয়ে আমি কবে রোগ মুক্তি হয়ে যাইত। তাহলে ওষুধ দিয়ে তো diabetes ভালো হইলে কবেই ভালো হইয়া যাইতো। আর এই ওষুধ যদি আমার থাকতো তাহলে আমি এতদিন বিলিয়ন বিলিয়ন ডলার খালি কামাইতাম, ওষুধ বেচতাম আর মাল কামাইতাম, যেই খাইতো আর diabetes নাই হয়ে যাইতো। বেকুব, বোকা, মূর্খ, একদম অজ্ঞ যারা, তারাও বোঝে যে ওষুধ দিয়ে ভালো হওয়া এটা সম্ভব হলে কবে ভালো হয়ে যাইত। কিন্তু কিছু লোক আছে তারা পাগলের চেয়েও খারাপ, মানে পাগলও নাকি নিজের ভালো বোঝে। এরা মনে করে ওষুধ খেয়ে বলে ভালো হবে, তাদের মাথায় কিচ্ছু নাই। আপনি যদি অটোপসি করেন মরার পরে দেখবেন এখানে কুড়াই সয়াবিন তেল, কোনো গ্রে ম্যাটার নেই। কেন? কারণ সে কেন বিশ্বাস করে যে ওষুধ দিয়ে diabetes ভালো হয়? কারো তো হয়নি কখনো। তাহলে প্রতারণার ফাঁদে কারা পড়ে? যাদের ম্যাটেরিয়ালস নাই, জ্ঞান নাই। আর জ্ঞান যে থাকে, জ্ঞান থাকার যে জায়গা সেটা হলো কি ব্রেন। ওইখানে ব্রেন, ওইটা ভালো করে দেখা দরকার যে আসলে কি আছে। বুঝেন নাই কথা? ব্রেনের মধ্যে কি আছে বুঝতে পারছেন? তাহলে আমরা এখন থেকে কি করব? জানবো এবং মানবো এবং রোগমুক্ত থাকবো এবং প্রতারণা থেকে বেঁচে থাকবো। সচেতন লোককে কেউ প্রতারিত করতে পারে না। জ্ঞানী ব্যক্তি প্রতারণা থেকে বাঁচতে পারে, অজ্ঞ মূর্খদেরকে প্রতারণার ফাঁদে ফেলানো সহজ। আর ইবলিসের প্রতারণা এতই কঠিন, নবীরা পর্যন্ত এখান থেকে রক্ষা পায়নি। তো সাধারণ মানুষের রক্ষা পেতে হলে আরো বেশি সতর্ক থাকা জরুরি। আল্লাহ যেহেতু বলেছেন বেশিরভাগ লোক আসলে অকৃতজ্ঞ, এবং বলেছেন বেশিরভাগ লোক হচ্ছে ক্ষতিগ্রস্ত, এবং সময়ের কসম নিয়ে বলেছেন। আপনারা কখনো ভেবেছেন এই কথাটা? ওয়ালাসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম দিয়ে আল্লাহ বলেছেন নিশ্চয়ই মানুষ কিসের ভিতরে আছে। তো সময়ের কসম কেন দিয়েছেন? কারণ সময়কেই মানুষ মূল্যায়ন করে না। নিয়মানুবর্তিতা নাই, সময়ানুবর্তিতা নাই, সময়ের নামাজ সময় পড়ে না, যেখানে পড়ার কথা সেখানে পড়ে না, সময় মতো ঘুমায় না, সময় মতো ঘুম থেকে ওঠে না। ব্যাপারটা বুঝতে পারছেন? যখন তার স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার সেই সময় নেয় না, বার্ধক্যকে মানে তারুণ্যকে গুরুত্ব দেয় না, বার্ধক্যের উপরে অবসরকে গুরুত্ব দেয় না, ব্যস্ততার পূর্বে। এগুলো যতই কোরআন হাদিসে যাই থাক না কেন, আমরা কি সময়কে মর্যাদা দেই?
আমরা কি সময়কে মূল্যায়ন করি? তা আমরা কি করি? ব্যবসা, পরিবার, অন্যান্য সব কিছুতে মনোযোগ দেই, দিয়ে নিজেকে ধ্বংস করি, স্বাস্থ্য নষ্ট করি। তার মানে আমাকে আমি সময় দেই না, নাকি বোঝা গেল? আমাকে আমি সময় দেই না। তাইলে আমরা এখন থেকে আজকে বর্তমানে আপনাদের যার যে অবস্থা বর্তমানে আপনাদের, ধরেন কারো diabetes, কারো প্রেশার, কারো বিভিন্ন রকম সমস্যা, এটা হলো এতদিন ধরে আপনি আপনার খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, যে কর্ম, যে আমল, সেটার এটা হলো রেজাল্ট পাচ্ছেন। তা কী হয়েছে? কারো মাজা গেছে, কী হয়েছে? কারো গিরা গেছে, কী হয়েছে? কারো চোখের সমস্যা হয়েছে, কী হয়েছে? কারো ভুঁড়ি বড় হয়ে গেছে, কারো ওজন বেড়ে গেছে, কারো লিভারে চর্বি জমে গেছে, কারো পুরুষত্ব চলে গেছে, কারো নারীত্ব নষ্ট হয়ে গেছে, কারো পিসিওএস হয়েছে, কোনো নারীর বুকে লোম গজাইছে, বাচ্চা হয় না, 16 বছর বিয়ে হয়েছে বাচ্চা হয় না, এরকম যা আছে যাবতীয়। এটা হলো কি এতদিন ধরে আপনার যা করেছেন। তাহলে আপনারা কি এই ভুলের ভিতরেই থেকে যাবেন নাকি এখান থেকে বেরিয়ে নিজেকে পরিবর্তন করবেন? বোঝেননি কথা? তাহলে আজকে থেকে আপনি যা করবেন আগামী 10 বছর, ধরেন আপনি 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়েন নিয়মিত আগামী 10 বছর, নিয়মিত ব্যায়াম করেন আগামী 10 বছর, মাঝে মাঝে রোজা রাখেন আগামী 10 বছর, প্রসেসড ফুড খান না, আলট্রা প্রসেসড ফুড খান না, রিয়েল ফুড খান আগামী 10 বছর, শ্বাসের ব্যায়াম করেন আগামী 10 বছর, তাহলে আপনি এরকম একটা ভালো রেজাল্ট পাবেন না? তাহলে ডিসিপ্লিন টিল ডেথ, নিয়ম ধরে রাখতে হবে যদি সুস্থ থাকতে চাই মৃত্যু পর্যন্ত। আর রুগী হতে চাইলে ছেড়ে দিতে হবে, রুগী হতে চাইলে নিয়ম মানা যাবে না। রুগী হতে চাইলে কি করতে হবে? অনিয়ম করতে হবে, স্বেচ্ছাচার। তাহলে কিভাবে রুগী হইতে হবে আপনারা জানেন? নিশ্চয়ই জানেন, নাহলে হইলেন কি করে? তাহলে প্র্যাকটিক্যালি আপনারা জানেন যে কি করে রুগী হইতে হবে। তাহলে বলেন কিভাবে হইতে হবে? বলেন যে বেশি খাবো, বারবার খাবো, রাত জাগবো, টেনশন করব, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাবো, ঠিক আছে, ব্যায়াম করব না, অলসতা বিলাসিতা করব, আর নিয়ম মানবো না, বিশৃঙ্খল জীবনযাপন করব, আর ব্যবসা নিয়ে ব্যস্ত থাকবো, চাকরি নিয়ে ব্যস্ত থাকবো, পরিবার নিয়ে ব্যস্ত থাকবো, প্রতিষ্ঠা নাম যশ খ্যাতি নিয়ে বিখ্যাত হন, এইসব নিয়ে ব্যস্ত থাকবো, কিন্তু আমাকে ধ্বংস করে নিজেকে সময় দেব না, নিজের যত্ন নেব না, ব্যাস। আর লাগবে কিছু? রোদ্রেও যাব না, ঘাসেও হাঁটবো না, শুধু ব্যস্ত থাকবো, কিন্তু নিজেকে কোনো ফুরসত দিব না, নিজের জন্য কোনো অবসর, নিজেকে কোনো একটা মানে নিজের জন্য একটা আনন্দ ফুর্তি, এগুলো যেন না থাকে।
তাহলে যারা অনেক টাকা কামালো বা তার ছেলেমেয়েরা সবাই খুব প্রতিষ্ঠিত হয়ে গেল, বা আপনি যা চাইলেন এরকম বড় চেয়ারে পৌঁছে গেলেন, এখন কি আপনি সেই চেয়ারে পৌঁছাইতে কয়টা রিং পরাইছেন, চোখ আছে কিনা, মাজা আছে কিনা, পুরুষত্ব আছে কিনা সেটার খবর নেন, বা কতগুলো ওষুধ যুক্ত হয়েছেন ওই চেয়ারে বসতে যায়, কয়টা ওষুধ সহ কয়টা কাটা ছেঁড়া সহ ওইখানে যে বসছেন। তাহলে এই যে আপনার যে সাকসেস, অর্থাৎ আপনার যে সফলতা, সেটার মর্যাদা আর থাকলো কই? মানে সফল হইয়া তো আপনি এনজয় করতে পারতেছেন না। একসময় টাকা ছিল না, ভাবছেন টাকা হইলে একটা কিছু করুম, এখন টাকা হয়েছে পুরুষত্ব নাই, তো এখন কি করবেন? বুঝলেন নাই কথা? টাকা হয়েছে, এখন আপনি খাওয়া বন্ধ হয়ে গেছে, নাকে নল লাগানো। এখন টাকা হয়েছে, এখন আপনি শ্বাস নিতে বলেন যে আমার যত টাকা আছে হাজার হাজার করে সব দিয়ে দেবো, আমার এক ফোঁটা শ্বাস নেওয়ার ব্যবস্থা করুন, কি পারবেন? তাহলে অবশ্যই আমাদেরকে জানি যেটা সেটার উপরে আমল করতে হবে, ঠিক আছে? তাহলে diabetes হয় মানে অতিরিক্ত চর্বি, বলেন অতিরিক্ত কোষে জমে গেলে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এটার নাম হচ্ছে টাইপ 2 diabetes. ইনসুলিনের অভাবে সেটার নাম হচ্ছে টাইপ 1। একজন প্রশ্ন করেছে হোমা আইআর হচ্ছে 0.83, এখন কি করলে বাড়ানো যাবে? এখন প্রশ্ন হইল আপনি হোমা আইআর 0.83 বানাইছেন কেমনে, কিভাবে বানাইছেন? হ্যাঁ, তাহলে খাওয়া বাড়াইবেন, এই তো বুঝে গেছে, সোজা হিসাব, বুঝেন নাই কথা? তাহলে খাওয়ার পরিমাণ বাড়াইবেন, তার মানে কি অখাদ্য কুখাদ্য খাইবেন না, ওই হালাল তো এবি বাড়ায় খাইবেন, শেষ। তো সিম্পল। তা একটা লোক যদি জানে diabetes বানাইছে কেমনে, বলেন কোষে চর্বি জমাইছি, কিভাবে জমাইছি? বেশি খাইছি, বারবার খাইছি, টেনশন করছি, রাত জাগছি, জানি। তাহলে কোষ খালি করবো কেমনে? রোজা রাখবো, ব্যায়াম করবো, কায়িক শ্রম করবো, রাত জাগবো না, 8 ঘন্টা ঘুমাবো, আর্লি ঘুমাবো, ভোরে উঠবো, মানসিক প্রশান্তি চর্চা করবো, ঘাসে হাঁটবো, রোদ লাগাবো, ঠিক আছে? তাহলে আপনি জানতে হবে আপনি কমাইছেন কেমনে, বাড়াইতে লোক ওজন বাড়াইছে কেমনে, খাইছে, ব্যায়াম করে নাই, টেনশন করছে, রাত জাগছে, আর খাইছে, কমাবে কেমনে? রোজা কমাবে কেমনে? কম খাবে। কমাবে কেমনে? অবশ্যই হালাল তৈব খাবে, কম খাবে, রোজা রাখবে, ব্যায়াম করবে, আর্লি ঘুমাবে, ভোরে উঠবে, নিয়ম মানবে, সিম্পল। তাহলে আমাদের রুগীরা মাশাআল্লাহ দেখেন কত শিক্ষিত, সে বুঝছে যে হুমায়ুর কেমনে কমাইছে, তাহলে বাড়াইতে কি করতে হবে সে জানে। তাহলে আপনারা যারা diabetes বাড়াইছেন, তাহলে চিনি কেন বাড়ছে? কারণ কোষে ওভারলোড। তাহলে কোষ খালি করতে হবে, তাহলে কোষে জমছে কি? গুড, চর্বি, মাশাআল্লাহ, তো সব বুঝে গেছে। তাহলে চর্বি যদি আমি গলাইতে চাই তাহলে কি করতে হবে? ইনসুলিন কমাইতে হবে, নাহলে ইনসুলিন বেশি থাকলে চর্বি গলবে না, সিম্পল।
যত লোক আছে বলেন যে যত লোক আছে আমি ওজন কমাইতে চাই, ভাই ইনসুলিন কমান, ওজন এমনি কমে যাবে। তাহলে আমাদের সবার ইনসুলিন কত জানতে হবে আর কত রাখতে হবে? 1 হোমা আইআর, আর ইনসুলিন 4-5। আর হোমা আইআর কত রাখতে হবে? 1, আর ইনসুলিন 4-5। তাহলে হোমা আইআর এবং ইনসুলিন এই দুটো যদি আমি ঠিক রাখতে পারি মাশাআল্লাহ। আর আপনার হোমা আইআর নর্মালি আছে 0.8, বাট আর বেশি কমানোর কোনোই দরকার নেই। এখন আপনাকে প্রোটিন খেতে হবে 1.6 gram per kg body weight থেকে 2 gram per kg body weight per day। যেমন 90, 100, 150 গ্রাম এর ভিতরে কত হবে ওজনের সাথে মিলাইতে হবে। তারপরে জিম করতে হবে মাস্ট, 8 ঘন্টা ঘুমাইতে হবে মাস্ট, আর বাকি যে রোদে যাওয়াটা এগুলো করতে হবে। এইগুলো না করে কথাই বলা যাবে না। আর আগে কইরা তারপর 1 বছর 2 বছর কইরা তারপর আসতে হবে। বোঝা গেল কথা? এগুলো কোনো 1-2 দিনের বিষয় না, বছর বছরের বিষয়। আজকে রুগী হয়েছেন, আপনার বোন, আপনার বয়স কত? এই যে আপনার পাশে, হ্যাঁ 40। তাহলে 40 বছরের অনিয়ম, আজকে আপনি এই রুগী। তাহলে 3 দিন মাইনে আপনি ভালো হইতে চান কেন? আপনাকে 4-5 বছরের প্ল্যান করতে হবে। বোঝা গেল ভাই, বুঝতে পারছেন? JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।